নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আবার হাজব্যান্ডের মর্নিং ডিউটি ছিল, সাড়ে পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠে ওকে ব্রেকফাস্ট করে দিয়েছিলাম, আর সেই সাথে কিন্তু ঘর ঝাড়ু মোছা সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এখন সাড়ে নটা মতো বাজে, মেয়েকে নিয়ে আবার ঘুম থেকে উঠেছি আর ডোরম্যাটগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলো না দিলে না ঘরদোর একদম অপরিষ্কার হয়ে যায় কিছুক্ষণ পরে। আর মেয়ে ঘুম থেকে উঠলে তো কোনো কথাই নেই, ঘরদোর তো নোংরা হবেই। তো সবার আগে সেটা করলাম, আর এখন একটু গরম জল করে নিয়েছি, মেয়েকে স্নান করিয়ে নেব। আমার আজকের এই ভিডিওটা যারা দেখা শুরু করেছেন তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাম্মামকে সকালে আমি ব্রেকফাস্ট করিয়ে নিয়েছিলাম, তারপরে একদম ওকে স্নান করিয়ে নিয়েছি আর তার সাথে আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। বেশ খানিকটা জামা কাপড় ছিল, সেগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। আর আজকে দেখলাম বাইরে রোদ্দুর রয়েছে, তাই হাতে করেই জামা কাপড় নিংড়ে নিচ্ছি। আর একদিনে মামামের এতগুলো জামা বেরিয়েছে, তো এখন তো রোজ রোজ আর ওয়াশিং মেশিন চালাতে একদমই ভালো লাগে না, তাই চেষ্টা করি হাতে করে ধুয়ে নেওয়ার জন্য। আর মেয়ের জামা কাপড় হাতে করে কাচলে আমি সবসময়ের জন্য পনেরো কুড়ি মিনিটের মতো ডেটল জলে ভালো করে ডুবিয়ে রেখে দিই। আর এই অভ্যেসটা কিন্তু আমি একদম ছোট থেকে ফলো করে আসছি। মায়ের কাছে যখন থাকতাম মা কিন্তু রোজ মেয়ের জামা কাপড়গুলোকে ডেটল জলের মধ্যে ডুবিয়ে তারপরে শুকোতো। তো এখানটায় আমার এই যে দেখুন এতগুলো জামা কাপড় কাচা হয়েছে। তো আজকাল না হাতে না কেচে একদমই উপায় নেই, কারণ মেয়ে আজকাল খাবার দাবার খেয়ে জামাতে এত ফেলে যে আমার উপায় থাকে না, প্রত্যেক দিন কাচতে হয়। কারণ খাবারগুলো পড়ে যাওয়ার পরে কী হয়, জামাতে ওগুলো লেগে না ওই ওয়াশিং মেশিনে আর পরিষ্কার হতে চায় না ভালো করে। তো ওর জামা আমাকে প্রায় রোজই হাতে ভালো করে ঘষে ঘষে কাচতে হয়। তো এগুলো হচ্ছে একদিনের জামা, যদি একদিন না কাচি তাহলে ভাবুন এই বালতি দু বালতি জামা বেরিয়ে যায়, তখন তো আমার পক্ষে কাচা একদমই সম্ভব হয় না। তো যাই হোক, এই সমস্ত কাজ করে আমি এখন চলে এসেছি কিচেনে দুপুরে রান্নাবান্নাগুলো সেরে নেওয়ার জন্য। প্রথমেই আমি ভাতটাকে বসিয়ে দেবো, তারপরে রান্নাগুলো করব। আর মেয়ে কিন্তু ওদিকে ঘুমোচ্ছে, তাই এদিকে আমি যতটা পারছি তাড়াতাড়ি হাত চালাচ্ছি।
আজকে দুপুরে আলু ফুলকপি আর সয়াবিনের তরকারি করব। তো তার জন্য প্রথমে কড়াইতে একটু তেল গরম করে নিয়েছি। আর এখানটায় আমার এতটাই ভুলো মন যে আলুগুলোকে কেটে ধুয়েছিলাম, তার সাথে কিছুটা জল রয়ে গিয়েছিল, তার সমেতই আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো তেলটা এত ফাটছিল, তো শেষমেশ আমি ওটাকে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আজকে মিক্সড ডাল বানাচ্ছি, সব ধরনের ডাল, মানে নিরামিষ যে ডালগুলো হয়, মটর ডাল, অড়হর ডাল আর মুগের ডাল দিয়ে। আর এই ডালগুলোকে না আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু ভালো করে সেদ্ধ হয়। কিন্তু আজকে তো আমি আগে থেকে ভেজাইনি, তো সেটার জন্য কী করি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানটায় আমি সবগুলো ডাল নিয়ে নিয়েছি, আর একটা বাটিতে কিছুটা সয়াবিন নিয়ে নিচ্ছি, কারণ সয়াবিনগুলোকে একটু ভিজিয়ে রাখতে হয়। আর এই ডালগুলোকে দেখুন আমি কিন্তু গরম জলের মধ্যে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, মানে একদম ফুটন্ত গরম জল নিয়ে নিয়েছি, তারপরে ডালের মধ্যে দিয়ে দিলাম আর কিছুটা সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। আর এই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে না ডালগুলো তাড়াতাড়ি করে ফুলে যায়, মানে আধ ঘন্টার মধ্যেই ফুলে যায়। তো যেদিনে করে আমি আগে থেকে ভেজাই না, সেদিনে করে কিন্তু আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই বেশ কিছুক্ষণ, তাতে করে বেশ ভালো সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি চলে এসেছি ফ্রিজে দেখার জন্য কি কি সবজি আছে। তো এখানটায় দেখলাম কিছুটা ফুলকপি কাটা রয়েছে, আর যদিও জানতাম ফুলকপিটা রয়েছে, তবে কতটা ছিল তা তো জানতাম না। তো দেখলাম বেশ খানিকটা রয়েছে, মোটামুটি আজকে রান্না হয়ে যাওয়ার মতো। আর এখানটায় আমি ভাতটা করছিলাম, ভালো করে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখেছিলাম। প্রথমেই আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিই তো যাতে ফুটটা চলে আসে, তারপরে বেশ কিছুক্ষণ কমিয়ে রেখে দিই। আর এদিকে দেখুন আলুতে একটুখানি জল ছিল তো তাই নিচে একটু লেগে লেগে গিয়েছে। তো আজকে আমি এত তাড়াহুড়ো করছি রান্নাবান্নার জন্য, ওই বিশেষত মেয়ের জন্য, তো সব কিছুতেই না একটু একটু ভুল হয়ে যাচ্ছে। আগে আগে যখন আমি রান্নাঘরে থাকতাম তখন কিন্তু খুব শখ করে অনেক ভালো করে রান্নাবান্না করতাম, কিন্তু এখন আর হয় না। এখন সব কিছুই যেন তাড়াহুড়ো করে হয়ে গিয়েছে। এই যে দেখুন বলতে বলতে কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে ওঠার পর এখন একদমই নিচে নামতে চায় না, বেশ কিছুক্ষণ কোলে থাকবে। আর যখন ছোট ছিল না তখন কোলে নিয়ে রান্না করাটা খুব একটা ঝামেলা ছিল না, ও তো কিছু বুঝতো না, চুপচাপ কোলের মধ্যে থাকতো। কিন্তু এখন তো আর চুপচাপ থাকে না, তাই এখন কোলে নিয়ে রান্না করাটা খুব মুশকিল হয়ে গিয়েছে। তো যাই হোক, চলুন আপনাদেরকে বলে দিই আমি চটজলদি কীভাবে সয়াবিন আলু ফুলকপির তরকারিটা রান্না করলাম আজকে। তো প্রথমেই কড়াইতে আমি একটুখানি তেল নিয়ে তার মধ্যে হিং দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিয়েছিলাম। আজকে কিন্তু কোনো রকমের টমেটো আর আদা ব্যবহার করিনি, সব গুঁড়ো মশলা দিয়ে রান্নাগুলো করছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর গরম মশলা সব কিছুকে জলের মধ্যে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। কষা কষা হয়ে যেতেই আমি ওর ওপর একটু সবজি মশলা দিয়ে দিলাম। তারপরে প্রথমে আমি আলুগুলো দিয়েছিলাম, সেগুলোকে কষা কষা হতে ফুলকপি আর সয়াবিনটাকে দিয়ে দিয়ে গরম জল দিয়ে ওটাকে ফুটতে রেখে দিলাম। আর এদিকে কিন্তু ওকে একটুখানি বসিয়েছি আমার পাশে, ও এত দুষ্টু করছে যে ওকে নিয়ে কাজ করাটা আমার পক্ষে খুব মুশকিল হয়ে যায়। তো বলুন তো এই অবস্থাতে কি মাথা ঠান্ডা করে কাজ বাজ করা যায়? তাও আমি চেষ্টা করি যতটা পারি করার, কিন্তু তাতেও না আমার খুব খারাপ লাগে হাজব্যান্ডকে ঠিকঠাক রান্না করে খেতে দিতে পারি না বলে। তো যাই হোক, আমার মতো যারা মায়েরা রয়েছেন তারা কিভাবে সব কিছু সামলাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটুখানি মনে জোর পাই তাহলে। তো এদিকে কিন্তু ভাতটা হয়ে গেছে দেখলাম, সেটাকে আমি ভালো করে রেখে দিচ্ছি ফ্যানটা ঝরিয়ে।
আর মেয়ে আজকাল না গরম দেখলেই এরকমভাবে ফু দেয়, তো মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে না, চোখের সামনে ওকে এভাবে বড় হতে দেখে না খুব ইমোশনাল লাগে মাঝে মধ্যে। আগে কত ছোট ছিল, কিছুই বুঝতো না এসব, আর এখন যত বড় হচ্ছে তত যেন সব কিছু বিষয়ে আরও পাকা হয়ে উঠছে। তো যাই হোক, ওদিকে কিন্তু রান্নাবান্নাটা চলছে, আর আমি একটা ভিজে কাপড় দিয়ে গ্যাসের সমস্ত কিছু মুছে নিচ্ছি। আজকাল না গ্যাসের কাছের যে জায়গাটা, মানে এই যে কিচেন কাউন্টার টপটা রয়েছে, আমি সেরকমভাবে ক্লিনই করতে পারি না, কারণ এই রান্না করব তার ফাঁকে যে ক্লিনটা করব, মেয়ে পাশে বসে থাকে তো এটা ওটা টানাটানি করে, তো আজকাল আর সেরকমভাবে ক্লিন করতে পারি না। তাও চেষ্টা করি সপ্তাহে একদিন কিংবা দশ দিনে একবার আমি এরকমভাবে ক্লিন করে নেওয়ার, আর মাসে একবার তো আমি ডিপ ক্লিন করি কাউন্টার টপটাকে। তো আজকে ভাবলাম একটুখানি ক্লিন করে নেই। আর এদিকে কিন্তু আমার ডালটাও ফুটে এসেছে। ডালটা ফুটে এলে তার উপরে যেই সাদা অংশগুলো থাকে না, সেগুলোকে যদি বের করে দিই তাহলে কিন্তু মানে যে কোনো ধরনের ডালে যে অ্যাসিডিটি হওয়ার চান্সটা থাকে সেটা আর হয় না। তো আজকে যেহেতু মেয়ে খাচ্ছে তাই আমি বিশেষত এটা করলাম। তো এখানটা ডালটা ফুটে আসতে আমি একটুখানি হলুদ আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে প্রেশার কুক করে নেব। এখন বাজে প্রায় দেড়টা মতো, মেয়ের কিন্তু বেশ খিদে পেয়ে গিয়েছে। আর আজকেই দেখুন আমার রান্নাবান্না একদমই কমপ্লিট হয়নি। তো এখানটায় আমি খুব তাড়াহুড়ো করার চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি পারি রান্নাবান্নাটা সেরে নেওয়ার জন্য। আর মেয়ে যবে থেকে চোদ্দো মাস কিংবা পনেরো মাসে পড়েছে তবে থেকে কিন্তু ওর খাওয়ারের রুটিন সম্পূর্ণভাবে পাল্টে গেছে। আপনাদের সাথে আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার মেয়ের এক বছরের রুটিন, তখন খাওয়ারের যে হ্যাবিটটা ছিল আর এখন সম্পূর্ণ পাল্টে গেছে। তো আমার মতো যদি কোনো মায়েরা থাকেন যারা বাচ্চার খাওয়ার দাওয়ার নিয়ে সমস্যায় পড়েছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি নতুন মা হয়েছি তাই আমার এই সমস্ত ব্যাপারে একটু হলেও অভিজ্ঞতা কম। আমি নিজের ভুল থেকে শিখি বা আমি নিজে একটুখানি সময় নিয়ে শিখি। তো আপনারা যদি কেউ অভিজ্ঞ হন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেভাবেই করার চেষ্টা করব। তো যাই হোক, এখানটায় কিন্তু আমি গ্যাসটা মুছতে মুছতে রান্নাটা সেরে নিচ্ছি, কারণ এরপরে কিন্তু গ্যাস মোছার জন্য আর সময় থাকবে না। হাজব্যান্ড চলে আসবে, মেয়েকে খাওয়াতে হবে, তারপরে আবারও কাজের চাপটা বেড়ে যাবে। তো এদিকে আমার আলু ফুলকপি সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, আর ডালটা আজকে তাড়াহুড়ো করেই আমি প্রেশারটা বের করছি। যেদিনে করে ডালের প্রেশারটা এরকম তাড়াতাড়ি বের করতে হয় সেদিনে কিন্তু আমি এই জলের তলায় বসিয়ে দিই, তাতে করে ডালের প্রেশারটা খুব সহজেই বেরিয়ে যায়। আর এদিকে দেখুন আমার ডালটাও হয়ে গিয়েছে, ভালো করে চামচ দিয়ে ঘেঁটে নিলাম। যেহেতু মেয়ে খাবে বলে কথা, সবজি তো একদমই মুখে লাগা চলবে না। তো এখানটায় আমি একটুখানি পাঁচ ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে ভালো করে ছুঁকে নেব। যেহেতু মেয়ে আজকাল আমাদের সাথে ডাল খায়, তাই আমি চেষ্টা করি যত ধরনের ডাল মিশিয়ে বানানো যায় তত ধরনের ডালটা মিশিয়ে নিতে। তো যাই হোক, ওদিকে কিন্তু ডালটা ফুটছে, আর এদিকে কিছু শুকনো লঙ্কা কালকে বাজার থেকে আনা হয়েছিল, কাল নয় বলতে পারি দু থেকে তিন দিন আগে আনা হয়েছিল। তো সেগুলোকে ছাড়িয়ে রাখার আমার একদমই সময় ছিল না, তো আজকে ফাইনালি আমি ছাড়িয়ে রেখে দিলাম।
আর এদিকে ডালটাও প্রায় ফুটে এসেছে। এখন কিছুটা ধনে পাতা আমি মিশিয়ে দিচ্ছি, কিছুটা নয় বলতে পারি বেশ কিছুটা, কারণ শ্বশুরবাড়ি থেকে না যে ধনে পাতাগুলো এসেছিলো সেগুলো শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম আজকে ডালের মধ্যে দিয়ে দিই, দেখি কেমন লাগে খেতে। আর এখন শেষে একটুখানি ঘি দিয়ে দিলাম আমি। ঘি দিলে কিন্তু এই সমস্ত নিরামিষ ডাল খেতে বেশ ভালো লাগে। আর একটুখানি যদি চিনি দেওয়া যায় তাতে করে একটু মিষ্টি মিষ্টি হয়, তাতেও করে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানটায় আমি একটুখানি গুড়কে জলের মধ্যে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি। এই গুড়টা না বেশ কিছুদিন আমার কাছে ছিল, তো ভাবলাম নষ্ট কেন হবে বেকার, আমি একটুখানি গুড় বাদাম বানিয়ে নিই। তো গুড় বাদাম বানানোর জন্য এরকম জলের মধ্যে গুড়টাকে মিশিয়ে ভালো করে ফোটাতে হবে, আর হাতের কাছে এরকম একটা জলের বাটি রাখতে হবে। আর গুড়টা ভালোভাবে হয়েছে কিনা সেটা বোঝার জন্য মাঝে মধ্যেই এরকমভাবে এক ফোঁটা করে গুড় নিয়ে জলের মধ্যে ফেলে ফেলে দেখবেন। যখন দেখবেন জলের মধ্যে মিশে যাচ্ছে তাহলে কিন্তু গুড়টা ভালোভাবে হয়নি পাক দেওয়ার মতো। আর এরকমভাবে যদি নিচে চলে যায় আর যাওয়ার সাথে সাথে যদি শক্ত হয়ে যায় তাহলে বুঝবেন যে গুড়টা ভালোভাবে পাক খেয়েছে। তো সেই অবস্থায় আপনারা ভাজা বাদাম এর মধ্যে দিতে পারেন, তাতে করে একদম প্রপার যে গুড় বাদামের শেপটা হয় সেরকমভাবেই দেওয়া যায়। তো এখানটায় না আমার বাপি বাড়ি থেকে এই বাদামগুলো এনেছিল, মানে এগুলো হচ্ছে ভাঙা বাদাম, আমাদের ওদিকে পাওয়া যায়। তো এগুলো দিয়ে না বাদামের চাটনি হয়। তো আমি তো চাটনিটা বানাচ্ছি না, তো ভাবলাম এটা দিয়ে একটুখানি গুড় বাদাম বানিয়ে নিই, মিষ্টি জিনিস খেতে তো বেশ ভালোই লাগে। তো এটা দিয়ে গুড় বাদাম বানিয়ে নিলাম। তো দেখুন কত সুন্দরভাবে কাটা যাচ্ছে। যদিও এখনও অবধি এটাকে আমি ফ্রিজের মধ্যে রাখিনি, সঙ্গে সঙ্গে কেটে দেখছিলাম যে কাটা যায় কি না, দেখলাম খুব সুন্দরভাবে কাটা যাচ্ছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো আপনারাও পারলে কিন্তু এই শীতের সময় বাড়িতে গুড় বাদাম বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, খাবারগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে আর গোপালকেও ভোগ দিয়ে চলে এসেছি। এবারে দেখুন মেয়েকে খাইয়ে নিচ্ছি। মেয়েকে আজকাল এরকমভাবেই আমাকে খাবার দিতে হয়, আরও বিভিন্ন রকমভাবে খেতে দিই, তবে আজকের প্লেটটা আপনাদের সাথে এখানটা শেয়ার করলাম আমি। এখন আবার ভাতকে ডালের সাথে মেখে দিলে একদমই খেতে চায় না, ভাত আলাদা আলাদা করেই খাবে। আর খাওয়ার সময় না এক জায়গায় বসে একদমই খায় না। যদিও এই অভ্যেসটা আমার মেয়ের একদমই ছিল না, কিন্তু কেন জানি না ইদানিং আবার এই অভ্যেসটা হয়েছে, খাওয়ার সময় ও বাইরে ঘুরে ঘুরে খাবার খাবে। তো যাই হোক, মেয়েকে খাওয়াতে খাওয়াতে কিন্তু হাজব্যান্ড চলে এসেছিলো, এখন ওকে খাইয়ে আমরা দুজনেও খেয়ে নিলাম। আর তারপরে এখন চলে এসেছি কিচেনে থালা বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। এই কয়েকটা থালা বাসন রয়েছে দুপুরে খাওয়া দাওয়ার পরে, কারণ এর আগে আমি সমস্ত কিছু ধুয়ে নিয়েছিলাম। আর এখন ভালো করে আমি একটু বেসিনটাকে ক্লিন করে নিচ্ছি। তাহলে আজকের মতো আপনাদের থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো টাটা।